যারা কুরবানি করার ইচ্ছা করেছি, আমরা কিভাবে কুরবানি করলে আমাদের কুরবানিটা আল্লাহর কাছে কবুল হবে? আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কুরবানি করেছে আদম আলাইহিস সালামের দুই পুত্র। আদম আলাইহিস সালামের দুই পুত্র, নাম কি? হাবিল এবং কাবিল। দুইজনের কুরবানি কি কবুল হয়েছিল? কার কুরবানি কবুল হয়েছিল? হাবিলের কুরবানি কবুল হয়েছে। তাহলে দেখা যায় কুরবানি সকলেই করবে, কিন্তু সকলের কুরবানি কিন্তু কবুল হবে না। সেজন্য কিভাবে কুরবানি করলে আপনার আমার কুরবানি কবুল হবে? দেখেন, আদম আলাইহিস সালামের দুই পুত্রের কুরবানির কথা আল্লাহ তাআলা তার হাবিবকে জানাচ্ছেন, উতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা তার হাবিবকে জানাচ্ছেন, হে হাবিব, আপনি সেই কাহিনী শোনান যখন আদম আলাইহিস সালামের দুই পুত্র ঈদ কররবা কুরবানান, যখন তারা কুরবানি করেছিল। তাহলে কুরবানি শব্দটা আরবি শব্দ। কুরবানি কি শব্দ? আরবি শব্দ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুই পুত্র কুরবানি করেছে, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কুরবানি কবুল হয়েছে, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপরজনের কুরবানি কবুল হয়নি। যখন অপরজনের কুরবানি কবুল হয়নি, তখন কাবিল অগ্নিশর্মা হয়ে সে তার ভাইকে বলল, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে মেরে ফেলব, হত্যা করব। তখন হাবিল বলছে, ভাই, এখানে পাওয়ার খাটানোর কোনো জায়গা এটা না, এখানে হিংসা অহমিকার কোনো জায়গা না যে তুমি পাওয়ার প্রয়োগ করে কুরবানি কবুল করাবা, বরং কুরবানি তো আল্লাহ তাদের কুরবানি কবুল করেন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা তো শুধুমাত্র মুত্তাকিদের কুরবানি কবুল করেন। সুবহানাল্লাহ। তুমি যদি মুত্তাকি হতে তোমার কুরবানি কবুল হতো। তাহলে এখানে দেখা যায় এই আয়াতের মধ্যে কুরবানি দাতার করণীয় কি? যারা আমরা কুরবানি করব তাদের কাজ কি? তাদের প্রথম কাজ হচ্ছে নিয়তকে পরিশুদ্ধ করা। নিয়তকে কি করা? কেননা কাবিল কুরবানি করেছে, হাবিলও কুরবানি করেছে। কাবিলের নিয়ত ছিল জাস্ট কুরবানি করা, এটি কোন আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করে নাই। কিন্তু হাবিলের নিয়ত ছিল সহি, সে আল্লাহর সন্তুষ্টি কুরবানি করেছিল, সেজন্য আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করেছে। তাহলে যারা কুরবানি করব তাদের সর্বপ্রথম সত্য হচ্ছে আপনার নিয়তকে পরিশুদ্ধ করা। নিয়তকে কি করা? পরিশুদ্ধ করা। দুই নম্বর সত্য হচ্ছে কুরবানিদাতা সকল প্রকার হিংসা, অহমিকা থেকে মুক্ত থাকতে হবে যদি তার কুরবানি কবুল হতে হয়। কেননা কাবিলও কুরবানি করেছে, তার মনে ছিল হিংসায় পরিপূর্ণ, তার মনে ছিল অহমিকায় পরিপূর্ণ, অহংকারে পরিপূর্ণ, সেই জন্য তার কুরবানি হয় নাই। সেই জন্য কুরবানি যে ব্যক্তি করবে, পশু কুরবানির আগেই নিজের মনের পশুত্বকে আগে কুরবানি দিতে হবে, তাহলে আপনার কুরবানি কবুল হবে। তিন নম্বর, কুরবানিদাতার করণীয় হচ্ছে কুরবানিদাতাকে অবশ্যই তাকওয়াবান হতে হবে। যদি তাকওয়াবান না হয় তার কুরবানি কবুল হবে না। লক্ষ লক্ষ টাকার পশু আপনি ক্রয় করবেন, কিন্তু সেই কুরবানি, সেই পশু দিয়ে কুরবানি কবুল হবে না যদি আপনার মনে আল্লাহর ভয় না থাকে। আল্লাহর ভয় যদি আপনার মনে না থাকে, যদি আপনি তাকওয়াবান না হন, সেজন্য এই আয়াতেই ফুটে উঠেছে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা শুধুমাত্র মুত্তাকিদেরটাই কবুল করবেন, আল্লাহ তাআলা শুধুমাত্র মুত্তাকিদের কুরবানি কবুল করবেন। সেজন্য কুরবানি দেওয়ার আগে অবশ্যই আমাকে তাকওয়াবান হতে হবে। তাহলে এই আয়াত থেকে কুরবানিদাতার করণীয় কয়টা? প্রধানত তিনটা। এক নম্বর করণীয় নিয়তকে সহি করা, কুরবানি করতে হবে একমাত্র কার জন্যে? আল্লাহর সন্তুষ্টির জন্যে। দুই নাম্বার, কুরবানিদাতা নিজের পশুর থেকে আগে কুরবানি করে তারপরে পশু কুরবানি করবে, তাহলে তার কুরবানি কবুল হবে। নিজের মধ্যে পশুত্ব কি? হিংসা, অহমিকার যে দাবানল আপনার মধ্যে আছে, এগুলো আগে কুরবানি করে তারপরেই পশু কুরবানি করতে হবে, তাহলে আপনার কুরবানি কবুল হবে। তিন নাম্বার করণীয় হচ্ছে কুরবানিদাতা যিনি কুরবানি করবেন তাকে অবশ্যই তাকওয়াবান হতে হবে। তাকওয়াবান না হলে সাত আট লক্ষ টাকার গরু ক্রয় করবেন, তার বিন্দু মাত্র আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না, আপনার কুরবানি কবুল হবে না। তাহলে এই আয়াতের মধ্যে কুরবানি শব্দ এসেছে। এবার দেখেন সূরা কাউসার আমরা মুখস্থ, আমাদের মুখস্থ আছে না? এই সূরা কাউসারের মধ্যে আল্লাহ তাআলা কুরবানির কথা বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন, নামাজ পড়ুন এবং কি করুন? কুরবানি করুন। এখন যারা কুরবানি করবে, আমাদের সমাজে দেখা যায় নামাজ পড়ে না, আল্লাহর ধার ধারে না, মসজিদমুখী হয় না, সে ব্যক্তিও কুরবানির জন্য দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যায় কিনা বলেন? যায়। কুরবানি যে ব্যক্তি করবে অবশ্যই তাকে নামাজি হতে হবে। কি হতে হবে? নামাজি হতে হবে। নামাজ নাই, কালাম নাই, তার কুরবানি কবুল হবে? হবে না। সেজন্য আল্লাহর কোরআন বলছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আগে বলে নাই কিন্তু কুরবানি করতে, আগে বলছে নামাজি হও কুরবানি করো, নামাজি হও কুরবানি করো, তাহলে কুরবানি কবুল হবে। বেনামাজির কুরবানি কবুল হবে না। বেনামাজির কুরবানি কবুল হবে? হবে না। সেই জন্য আগে নামাজি হতে হবে। সম্মানিত মুসলিম, এরপরে আল্লাহ তাআলা এই কুরবানি শব্দের প্রয়োগ করেছে সূরা আল হাজ্জের মধ্যে, এবং আল্লাহ তাআলা অপর একটি আয়াতেও কুরবানি শব্দের প্রয়োগ করেছেন অন্য শব্দে। যেমন দেখেন আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি এই কুরবানির বিধানটা প্রতিটি জাতির জন্য দিয়েছি। সুবহানাল্লাহ। এই কুরবানি কোনো নতুন বিষয় নয়, এটি প্রতিটি জাতিকে দেওয়া হয়েছে। কি জন্যে? লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে তারা কি করে, যার আল্লাহ তাআলা তাদের যে চতুষ্পদ জন্তু দিয়েছেন এর মাধ্যমে তারা যেন আল্লাহকে বেশি করে স্মরণ করে। সুবহানাল্লাহ। এখন বলেন, কুরবানির বিধান শুধুমাত্র উম্মতে মুহাম্মাদির জন্য নয়। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে, অপর একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, আপনার নামাজ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু কার জন্য হতে হবে? আল্লাহর জন্য হতে হবে। তাহলে কুরবানির কথা এখানে এসেছে নুসুক শব্দে। কুরবানি এসেছে কি শব্দে? নুসুক শব্দে। নুসুক মানেও কুরবানি। তাহলে এখানে দেখেন এই আয়াতের মধ্যে কুরবানি দাতার করণীয় কি, আমি যেটি বের করেছি এই আয়াত দ্বয়ের মধ্যে কুরবানি দাতার করণীয় হচ্ছে লিয়াযকুরু ইসমাল্লাহ, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করা কুরবানি করার আগে। অর্থাৎ আমরা তো বলেছি এই এক থেকে দশই জিলহজ পর্যন্ত বেশি বেশি আল্লাহর জিকির করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই জিকির হাঁটতে চলতে করতে হবে। তাহলে কুরবানি যিনি দিবেন তাকে অবশ্যই বেশি বেশি করে আল্লাহ জিকির করতে হবে। দুই নম্বর করণীয় হচ্ছে মিন বাহিমাতিল আনআম, কুরবানি দিতে হবে চতুষ্পদ জন্তু থেকে। মুরগি কুরবানি করলে কি কুরবানি হবে? হবে। সেজন্য কুরবানির পশু নির্ধারিত চতুষ্পদ জন্তু, উট, দুম্বা, ভেড়া, গরু, মহিষ এবং কি বকরি বা ছাগল, এই ছয়টা প্রাণী দ্বারা কুরবানি করা যায়। এই ছয়টা প্রাণী দ্বারাই কুরবানি করতে হবে। আবার এদের মাসালাও আছে, মাসালার ক্ষেত্রে আছে। উটের ক্ষেত্রে কয় বছর? পাঁচ বছর। গরুর ক্ষেত্রে পূর্ণ দুই বছর। এরকম বয়সের ক্ষেত্রেও সীমারেখা আছে। কুরবানি পশু ক্রয়ের আগে এই বিষয়গুলো খেয়াল করে তারপরে কুরবানির পশু ক্রয় করতে হবে। তিন নম্বর করণীয় হচ্ছে যিনি কুরবানি করবেন যিনি কুরবানি করবেন তাকে আল্লাহর সম্মুখে নিজেকে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহর সম্মুখে নিজেকে কি করতে হবে? তার একটি ছোট্ট দৃষ্টান্ত দেখেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন তিনি তার সন্তানকে কুরবানি করছেন। সন্তানকে কি করছেন? কুরবানি করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দিনে, তার সন্তানের বয়স তাফসীরকারগণ বলেন আট বছর, তিনি দিনে তার সন্তানের মতামত জানতে যাচ্ছেন ইসমাইল আলাইহিস সালাম যে বাবা, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। বাবা, আমি রাতে স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি, তোমার মতামত দাও। তখন ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট অবস্থায় বাবার কথার প্রতি উত্তর দিচ্ছেন যে বাবা, আপনি যে স্বপ্ন দেখেছেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। যে বাবা, আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্নটা হচ্ছে ওহী, আর আল্লাহর পক্ষ থেকে যে আপনি ওহী প্রাপ্ত হয়েছেন তা আপনি বাস্তবায়ন করুন, আর আল্লাহর পথে ইব্রা- ইসমাইলকে আপনি ধৈর্যশীল হিসাবে পাবেন। সুবহানাল্লাহ। এর পরের আয়াত, ফালাম্মা আসলামা ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। বাপ বেটা দুইজনেই আল্লাহর সম্মুখে আত্মসমর্পণ করে দিলেন। অর্থাৎ তারা বুঝাতে চাইলেন যে তাদের দিলের মধ্যে এক আল্লাহ ছাড়া আর অন্য কারো ভালোবাসা স্থায়িত্ব নেই, এটি বোঝাতে চাইলেন। সেজন্য ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে বেশি ভালোবাসেন, নিজের স্ত্রীকে বেশি ভালোবাসেন। আল্লাহ তো চান না যে ইসমাইলের কুরবানি হবে, আল্লাহ চান যে ইব্রাহিম তার মনের পরীক্ষা দেখ, মনের কুরবানি করুক, যে তার মনের মধ্যে আল্লাহর ভালোবাসা আছে না তার স্ত্রী সন্তানের ভালোবাসা তার মনের মধ্যে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দ্বিধাবোধ করেন নাই, নিজের সন্তানকে কুরবানি দেওয়ার জন্য সহায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি দুম্বা এনে ইসমাইল আলাইহিস সালামকে সেভ করলেন এবং ইব্রাহিমকে বললেন, কদ সাদ্দাকাতা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, আমি তো চেয়েছি তোমার মনের কুরবানি, তুমি যে স্বপ্ন দেখেছো এই স্বপ্নে বাস্তবে রূপ মিলে গিয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ তোমার স্বপ্ন বাস্তবায়ন হয়েছে, তোমার মনের মধ্যে যে আল্লাহ ছাড়া অন্য কারো ভালোবাসা নেই এটি প্রমাণ হয়েছে। আল্লাহর ভালোবাসাকে তুমি সর্বাগ্রে স্থান দিয়েছ। না আছে তোমার সন্তান, না আছে তোমার স্ত্রী, না আছে তোমার দুনিয়া, না আছে তোমার অর্থবিত্ত, সকলের ঊর্ধ্বে তুমি আল্লাহর ভালোবাসাকে স্থান দিয়েছ। কত সদ্দাকতার রুইয়া, সত্য বাস্তবে রূপায়িত হয়েছে। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, যারা কুরবানি করব অবশ্যই তাদেরকে আল্লাহর সম্মুখে নিজেদেরকে আত্মসমর্পণ করতে হবে, নচেত আপনার কুরবানি কবুল হবে না। এরপরে এই আয়াতের মধ্যে আরেকটি বিষয় ফুটে উঠেছে, সেটি হচ্ছে কুরবানি দাতার মূল উদ্দেশ্যই হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করা। যেমন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, নামাজ হবে কার জন্যে? আল্লাহর জন্যে। আমার কুরবানি কার জন্যে? আমার জীবন কার জন্যে? আমার মৃত্যু কার জন্যে? সব কিছুই হতে হবে লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য হতে হবে। তাহলেই আপনার কুরবানি কবুল হবে। তাহলে দেখেন, শুধুমাত্র যে কুরবানি মানে এটি না যে টাকা আছে আমি বাজারে যে পশু একটা কিনবো, হুজুর একটা ডাকবো, কুরবানি দিব, গোস্ত খাবো, এটির নাম কুরবানি। এটি তো প্রতিদিন কসাইদাররা করে থাকে, এই কাজটা তো প্রতিদিন কসাইদাররা করে। আপনি বাজারে যান, যান প্রতিদিন সেখানে গরুর গোস্ত পাবেন, সেখানে প্রতিদিন খাসির গোস্ত পাবেন, বকরির গোস্ত পাবেন। তাহলে কসাইদাররা তো তাহলে সবচেয়ে সব ফজিলাত নিয়ে নিচ্ছে যদি ওইটা কুরবানি হয়। আমি আগেই বলেছি কুরবানি একটা ইবাদত। কুরবানি একটা কি? ইবাদত। সেজন্য আপনার মনের মধ্যে পরিবর্তন আনতে হবে। মনের মধ্যে কি আনতে হবে? পরিবর্তন আনতে হবে। পূর্বেকার দিনে কুরবানি কবুল সাথে সাথেই রেজাল্ট আউট হয়ে যেত, অর্থাৎ কুরবানিকৃত বস্তু পাহাড়ের উপরে রাখা হতো, যার কুরবানি কবুল হতো আসমান থেকে একটা আলোক রশ্মি এসে তার কুরবানিটা ভস্ম হয়ে যেত। আর যার কুরবানি কবুল হতো না সেই বস্তু ওখানেই পড়ে থাকতো। দিনে দিনে রেজাল্ট আউট। কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রতি অনুগ্রহ করলেন, আমাদের রেজাল্টটা আল্লাহ তাআলা গোপন রাখলেন এবং আল্লাহ তাআলা এও অনুগ্রহ করলেন যে পশু দ্বারা আমরা কুরবানি করি এই পশুটার গোস্ত আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করে দিলেন। সুবহানাল্লাহ, এটা আল্লাহর নিয়ামত। সেজন্য সম্মানিত মুসলিম, এই আল্লাহ তাআলা যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, আমরা যদি আমাদের নিয়তকে পরিশুদ্ধ করে কুরবানি করতে পারি অবশ্যই এর মহাফজিলাত আছে। হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি কুরবানি করবে রক্তের বিন্দু জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা তার সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, কুরবানি এত ফজিলাত। সেজন্য কুরবানি শুধু নাম কি হস্তে যেন কুরবানি না হয়, কুরবানি হতে হবে এভাবেই পরিশুদ্ধ নিয়ত নিয়ে আল্লাহর সন্তুষ্টি সামনে রেখে নিজের মনের পশুত্বকে কুরবানি দিয়ে আল্লাহর সম্মুখে নিজেকে আত্মসমর্পণ করে তারপরেই বিসমিল্লাহি আল্লাহু আকবার, তারপরেই কুরবানি করে আপনার কুরবানি আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। এভাবেই কিন্তু কুরবানি করতে হবে। সেজন্য আমরা যেন কুরবানিকে হেলাই খেলাই হিসাবে না নেই। তাহলে আমরা কুরআনের মধ্যে দেখলাম আল্লাহ তাআলা কুরবানি শব্দের কয়েকটি প্রতিশব্দ ব্যবহার করেছেন। আমরা দেখলাম আল্লাহ তাআলা কুরবানান শব্দ ব্যবহার করেছেন, কুরবান যেটিকে আমরা কুরবানি বলি, এটা আরবি শব্দ। আমরা দেখলাম আল্লাহ তাআলা সূরা কাউসারের মধ্যে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে আপনি নামাজ পড়ুন এবং কি করুন, কুরবানী করুন। তাহলে যিনি কুরবানী করবেন তাকে অবশ্যই কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। বেনামাজির কুরবানি কবুল হবে না। বেনামাজি যতই ঢাকঢোল পিটিয়ে বড় গরু, বড় পশু ক্রয় করে আনুক না কেন, মহিষ ক্রয় করে আনুক না কেন, পশুর গলায় মালা পরিয়ে আনুক না কেন, বাজার দিয়ে ঘুরিয়ে প্রদর্শন ইচ্ছা করুক না কেন, তার এই কুরবানির প্রথম আসমান ভেদ করবে না যদি সে নামাজি না হয়। যদি সে কি না হয়? নামাজি না হয়। সেজন্য ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়তে হবে, নামাজি হতে হবে, তারপরে কি করতে হবে? কুরবানি করতে হবে। সম্মানিত মুসলিম, কুরবানির আরেকটি প্রতিশব্দ হচ্ছে উদহিয়া, যেটা হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ রসুল বলছেন, মান কানা লাহু সাআ ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আবার আমাদের সমাজে এমন মানুষও আছে যে টাকা আছে, সব আছে, কিন্তু কুরবানি করে না। বলে কুরবানি করে কি লাভ, আমি বাজার থেকে পাঁচ দশ কেজি গোস্ত আনবো, ফ্রিজে রাখবো, শেষ। সে মনে করে কুরবানিটা জাস্ট নিছক গোস্ত খাওয়া, এটাই মনে করে। সেজন্য আল্লাহ রসুল বলছেন, মান ওয়াজাদা লাহু সাআ, যার সামর্থ্য আছে কুরবানি করা, সে যদি কুরবানি না করে, আল্লাহ রসুল বলছেন সে যেন আমার ঈদগাহে না আসে, নাউজুবিল্লাহি মিন জালিক। সে যেন ঈদের নামাজ পড়তে না আসে। তার সামর্থ্য থাকা সত্ত্বেও সে আল্লাহর পথে কুরবানি করলো না। সেজন্য সামর্থ্য থাকার পরেও আপনাকে কুরবানি করতে হবে। আবার বেশি আবেগে হলে হবে না। অনেকে ঋণ করে কুরবানি করে, এটি বেশি আবেগ। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কুরবানি করবেন। আল্লাহ আপনার সামর্থ্য দিয়েছে, গরুর এক ভাগ দিয়ে হলেও আপনি কুরবানি করার সামর্থ্য আছে। একটা গরু না দিতে পারেন, এক ভাগ দিতে পারেন, বা একটা বকরি কুরবানি করতে পারেন, এই সামর্থ্য আছে। তাহলে আপনি কুরবানি করবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করবেন, আল্লাহ আপনার কুরবানি কবুল করবেন। সুবহানাল্লাহ। সেজন্য।